দেখতে দেখতে free fire খেলার বয়স আমার প্রায় সাত বছর হতে গেল, আর এর মাঝখানে কত যে ভিভেজ ইউটিউবার আমার সাথে অ্যাড হয়েছে তার ঠিক নাই। এবং প্রতি বছরই আমরা দেখাই যে আমাদের লিস্টে থাকা ভিভেজ ইউটিউবারদের মধ্যে কার সবচেয়ে বেশি হেডশট রেট থাকে। বাট এখানে অনেক ভিভেজ আমার সাথে অ্যাড ছিল না, যেমন mister triple R, Bangladesh top one, এরকম আরো অগণিত ভিভেজ, তাদের সাথে আমার ফ্রেন্ড রিকোয়েস্টে ফ্রেন্ড লিস্টে অ্যাড ছিল না। আজকে মোটামুটি আমাদের ভিভেজের যেই সংখ্যা সেটা অনেক ইনক্রিজ হয়েছে, এবং আমি আজকে তোমাদের সাথে দেখতে চাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি আমাদের যে লিস্টের থাকা ভি ব্যাচ তাদের মধ্যে সবচেয়ে বেশি হেডশট রেট কার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি ইটস কাব্য, আর আজকের ভিডিওটা হবে আমার লিস্টে থাকা কোন ভি ব্যাচের হেডশট সব থেকে বেশি এটা নিয়ে। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সো ফার্স্টে গাইজ যদি আমরা যাই, সবার প্রথমে আছে বানি ট্রিপল ফোর। তো চলো বানি ট্রিপল ফোর যেহেতু আছে, আমরা বানি ট্রিপল ফোর এর বিআর র্যাঙ্কের হেডশট রেট বানি এখানে দেখাই রাখছে, আর সেটা হচ্ছে উনষাট দশমিক তিন পার্সেন্ট, আর লাইকও পঁচাত্তর হাজার, সর্বনাশ। আর হিরো বা গ্র্যান্ড মাস্টার নয় হাজার সাতশো করে আছে। সো উনষাট দশমিক তিন হচ্ছে বানির। এরপরে যদি একটু নিচে নামি, আমার লিস্টে থাকা ভিভেজ আছে mister triple R. So triple R fire headshot rate কত সেটা দেখতে হবে, এন্ড সেটা দেখার জন্য দুই লাখ দুই লাখ বিশ হাজার লাইকওয়ালা মিস্টার ট্রিপলারের অ্যাকাউন্টে যে তার এবারকার বিআর ক্যারিয়ারে যাব, যে দেখি তার হেডশট রেট কত। সো তার হেডশট রেট হচ্ছে বিশ দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট। এটা ছিল মিস্টার ট্রিপলারের হেডশট রেট। ওকে, এরপরে গাইজ আমার লিস্টে ভিভ্যাচ কে আছে চলো দেখি। সো এরপরে আমার কাছে আছে নিশান, নিশান ওয়ান মিলিয়ন, এর হেডশট রেট বিআর র্যাঙ্কে কত চলো আমরা দেখি আমাদের ভাই নিশানের, আর তার হেডশট রেট ষোলো দশমিক চুয়ান্ন পার্সেন্ট। সো গাইজ তিনটা ভিভেজ ইউটিউবারের মধ্যে এখন পর্যন্ত বানির সবচেয়ে বেশি হেডশট রেট আছে। এরপরে যদি আমরা যাই ইউটিউব এস টু কে, মানে এস টু কে নামে যে ভিভেজ ইউটিউবার আছে দুই লাখ বিশ হাজার তারও লাইক অ্যাকাউন্টে, আর তার এবারকার হেডশট রেট বিশ দশমিক শূন্য নয়, যেটা কিনা quite a good number. S two কে পরে যদি আমরা আস্তে আস্তে একটু নিচে নামি গাইজ, আমাদের কিন্তু আজকে শুধু ভিভেজ ইউটিউবারদের হেডশট রেট দেখবো। সো এবার আছে যারা গেমিং, আর যারা গেমিং এর হেডশট রেট কত গাইজ চলো আমরা দেখে আসি। তার লাইক এক লাখ সাতাশ হাজার আইডিতে এবং হেডশট রেট তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, যেটা কিনা আসলে খুব ভালো একটা নাম্বার এখন পর্যন্ত যতগুলো মানুষকে দেখেছি তাদের মধ্যে। নেক্সটে আমরা যদি যাই, যারা গেমিং এর পরে আমাদের এখানে আছে নয়ন গেমার। সো নয়ন গেমারের অ্যাকাউন্টের লাইক ছিয়ানব্বই হাজার, আর তার হেডশট রেট গাইজ উনত্রিশ দশমিক উনষাট পার্সেন্ট। সো এখন পর্যন্ত কিন্তু হেডশটের দিক থেকে বানি ট্রিপল ফোর সবচেয়ে বেশি এগিয়ে আছে। আমরা আরেকটু যাবো গাইজ, চলো দেখি কে আছে আমাদের কাছে। এন্ড আমরা খুঁজতে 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 যারা গেমিং কে পেয়েছি, হেই শফিক ওয়াইটি বাদ ছিল, নব্বই লেভেল হয়ে গিয়েছে হেই শফিক ওয়াইটির চার লাখ লাইক অ্যাকাউন্টে, আর হেই শফিকের হেডশট রেট তিরিশ দশমিক নব্বই percent. This is a good number, এতটাও খারাপ না। এরপরে গাইজ যদি আমরা দেখি, আমরা কিন্তু লাস্টে নয়ন গেমারকে দেখেছিলাম, তারপর ছিল নুবরা রাজা।
নুবরা রাজার অ্যাকাউন্টে যে তার হেডশট রেট দেখবো গাইজ চব্বিশ দশমিক সাতাত্তর পার্সেন্ট। সো গাইজ এখন পর্যন্ত কিন্তু বাণী জিতে আছে। যাই হোক, আমরা নয়ন, নুবরা তাদের সবাইকে ক্রস করে এবার চলে যাব অভিষেক ওয়াইটির কাছে, যে কিনা নেপালি ইউটিউবার। অভিষেক ভাইয়ের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আর অভিষেক ভাইয়ের হেডশট রেট আটত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। গাইজ আমরা কিন্তু একে একে সবগুলো ভিভেজ ইউটিউবারকে দেখে ফেলতেছি। তোমরা ভিডিওতে লাইক করেছো কিনা আমাকে জানাও, না করে থাকলে নিচে লাইক বাটনে ক্লিক করো। এরপরে আছে আমার ছোট ভাই দুরন্ত, যে কিনা রিসেন্টলি টোন্ডে ভাইয়ের গিল্ডে জয়েন করেছে, টিজিআর দুরন্ত নাম। আর দুরন্তর অ্যাকাউন্টে হেডশট রেট আছে ছেচল্লিশ দশমিক সাতাত্তর পার্সেন্ট। গাইজ মোটামুটি সবারই ভিভেজ ইউটিউবার যারা, তাদের বর্তমানে হেডশট রেট গুলো কিন্তু খারাপ না, ভালো। এরপরে আছে অপু ভাই। সো চলো গাইজ আমরা অপু ভাইয়ের অ্যাকাউন্টে যাই। ছিয়াত্তর লেভেল তার অ্যাকাউন্টের, আর তার হেডশট রেট আছে আঠারো দশমিক অষ্টাশি পার্সেন্ট, যেটা কিনা গাইজ আর একটু ইনক্রিজ করতে হবে। এরপরে গাইজ আমরা দেখি অফলাইনে কিছু ভিভেজ ইউটিউবার আছে, তারা বাদ গিয়েছে। যেমন প্রথমে আছে flame D. So guys flame ডির হেডশট রেট যদি আমরা দেখি এক লাখ এগারো হাজার লাইক অ্যাকাউন্টে, আর হেডশট রেট বিয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ। ভাই ফ্লেম ডির হেডশট রেট কিন্তু ভালো পরিমাণে ভালো আছে। তো এখন পর্যন্ত আমরা কয়টা ভিভ্যাজের হেডশট রেট বলেছি বলতে পারবা? আর আজকে শুধু যাদের ভিভ্যাজ আছে তাদেরই হেডশট রেট দেখাবো। এখন প্রো রুবেলের অ্যাকাউন্টে যাবো গাইজ। উনআশি লেভেলের অ্যাকাউন্ট প্রো রুবেলের, মাত্র সাতটা ম্যাচ খেলেছে এই সিজনে, আর হেডশট রেট আছে বিয়াল্লিশ দশমিক এগারো। That is really a good number. So guys pro Rubel গেল। দেন নাইম আলমের হেডশট রেট কিন্তু গাইজ দেখা দরকার, বাট নাইম আলমের রাইট now ভিভ্যাজ নাই। সো নাইম আলমের ভিভ্যাজ না থাকলেও তার ওভারঅল লাইফ টাইমের হেডশট রেটটা গাইজ দেখতে হবে, কারণ ভিভ্যাজ থাক আর না থাক, নাইম আলম ইজ নাইম আলম, বিষয়টা এরকম। সো বিআর ক্যারিয়ারে গেলে গাইজ নাইম আলমের হেডশট রেট কিন্তু বিয়াল্লিশ দশমিক সাতাশি পার্সেন্ট আজীবনের মধ্যে, and that is really extraordinary. মানে পুরো জীবনের মধ্যে তার হেডশট রেট বিয়াল্লিশ, ভাই সাব নাইম আলম একটা আলাদা জিনিস। এরপরে গাইজ আমরা রোস্টেড গেমিং এর কাছে যাব। সো রোস্টেড গেমিং এর যদি আমরা অ্যাকাউন্টে লাইক দেখি, ছয় লাখ পনেরো হাজার লাইক আছে রোস্টেড গেমিং এর, এবং তার এই সিজনে হেডশট রেট একচল্লিশ দশমিক চব্বিশ পার্সেন্ট। গাইজ এখন পর্যন্ত কিন্তু বানি ট্রিপল ফোর এর হেডশট রেট সব থেকে বেশি অ্যাকাউন্টে। কি গো বানি জিতে যাবে নাকি গাইজ, কি মনে হয় তোমাদের? এরপরে আছে নুমান ভাই লাইভ, ওকে তাকে আমি প্রথমবার দেখলাম, আহ তার অ্যাকাউন্টে লাইক এক লক্ষ পনেরো হাজার চুরাশি লেভেলের আইডি, আর তার হেডশট রেট একুশ দশমিক আটান্ন পার্সেন্ট। গাইজ তো আমরা কিন্তু মোটামুটি অনেকগুলো ভিব্যাচকে দেখে ফেলেছি। এবার চলো গাইজ আমরা আরেকটু নিচে যাই। আরেকটু নিচে গেলে গাইজ আমাদের সাথে আছে বিল্লো গেমিং। বিল্লো গেমিং এর কথা আর কি বলবো, সোলো ভার্সেস স্কোয়াডে তার হেডশট কত মারাত্মক হয় তোমরা দেখেছো, এবং তার ও মাই গড এই সিজনে বিল্লো গেমিং এর হেডশট রেট বিরাশি দশমিক তেতাল্লিশ, ম্যাচ খেলেছে পাঁচশো উনআশিটা, কিল করেছে চব্বিশশো আটানব্বইটা, আর কেডি চার দশমিক আটান্ন। বাট ভাই হেডশট রেট বিরাশি দশমিক তেতাল্লিশ, বিল্লো গেমিং ভাই, ভাই বিল ডিফারেন্ট ভাই, বিল্লো গেমিং পুরো আলাদা একটা জিনিস, এটা গাইজ তোমরা দেখলা। ওকে, আমরা বিল্লোর পরে চলে যাব মিশু হোয়াইটের কাছে। মিশু হোয়াইটের বিআরএ হেডশট রেট আছে পঁয়তাল্লিশ দশমিক দুই পার্সেন্ট, আর তার অ্যাকাউন্টে লাইক মেবি সতেরো লক্ষ। এরপরে গাইজ আমরা একটু নিচে যাই, আমাদের টিজিআর টোন্ডে ভাই আছে। টোন্ডে ভাই কিন্তু নব্বই লেভেলে চলে গিয়েছে, সাত লাখ লাইক। আর টোন্ডে ভাই কিন্তু আমার সব থেকে পুরাতন ইউটিউবার ভাই ব্রাদার, মানে ইউটিউবের মধ্যে সবচেয়ে প্রথম পরিচিত হয় ইউটিউবারদের মধ্যে একজন ছিল টোন্ডে ভাই। আর টোন্ডে ভাই এখন ইউটিউবে অনেক দূর আগে গিয়েছে, অ্যান্ড রিয়েলি আমি টোন্ডে ভাইয়ের প্রত্যেকটা জিনিস অনেক অ্যাপ্রিসিয়েট করি, ফলো করি, খুবই ভালো লাগে। সো টোন্ডে ভাইয়ের হেডশট রেট একষট্টি দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট। ভাই বানি তিনে চলে গেল, সেকেন্ডে টোন্ডে ভাই, এক নম্বরে বিল্লো গেমিং, কেডি তার নয় দশমিক শূন্য তিন। গাইস টোন্ডে ভাই পর্যন্ত কিন্তু আমরা চলে আসছি। এবার চলো নেক্সট কোন ইউটিউবার আছে আমরা দেখি আমাদের অ্যাকাউন্টে খুঁজে। সো মিশু ওয়াইটি গেল, টোন্ডে ভাই গেল, দিবস গেমিং বাকি আছে গাইজ। আর আমরা দিবস গেমিং এর অ্যাকাউন্টে যদি যাই, পঁচাত্তর লেভেলের দিবস গেমিং এর এই সিজনের হেডশট রেট সাতাশ দশমিক একানব্বই পার্সেন্ট। গাইজ মোটামুটি ভাবে আমরা একটা জিনিস দেখলাম কিন্তু আমাদের বাংলাদেশি সি চাইক ওরা থাকা বাদে বিল্লো গেমিং এ একমাত্র দেখলাম যার হেডশট রেট এত বেশি, এবং এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ওকে গাইজ, এরপরে আমার অ্যাকাউন্টে আছে ক্লাশিং পাপা। ক্লাশিং পাপার হেডশট রেট সিএসএ অষ্টাশি দশমিক নয় পার্সেন্ট, বাট আমরা দেখবো তো বিআর র্যাঙ্কে, আর সেখানে তার হেডশট রেট তিরিশ দশমিক বিরাশি পার্সেন্ট। সো গাইজ আমরা মোটামুটি ভাবে বলতে পারি বিল্লো গেমিং মোবাইলে খেললেও হেডশট মেরে পুরো ফাটাই দিয়েছে, এবং এখানে কোনো কথা নাই। নেক্সটে আছে সাফিরা গেমিং। আর সাফিরা গেমিং এর অ্যাকাউন্টে যদি ওভারভিউতে যাই গাইজ, এই সিজনে তার ম্যাচেস হয়েছে এগারোশোটা, হেডশট চব্বিশ দশমিক পঁচানব্বই, কিল করেছে কিন্তু আট হাজার। সো গাইজ তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাও উইনার কে, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই make sure to hit that subscribe button everybody. নেক্সটে আছে ফাইট টু কিল। আর ফাইট টু কিলের অ্যাকাউন্টে যদি যাই, একাত্তর লেভেলের ফাইট টু কিলের হেডশট রেট চোদ্দ দশমিক তিরাশি পার্সেন্ট। আর গাইজ তোমরা যারা জানো না, ফাইট টু কিলের বাড়ি কিন্তু কুষ্টিয়াতে, আমার পাশের এলাকায়, ভাই ব্রাদার আমার। সো গাইজ ফাইট টু কিলের হেডশট রেট তোমরা দেখে ফেললা। এবার আছে টু এফ লল গেমার। আর টু এফ লল গেমারের গাইজ হেডশট রেট একুশ দশমিক চুয়াত্তর পার্সেন্ট। অনেকদিন এই বাচ্চাটার সাথে খেলা হয় না, আর অনেক মিস করি। লল গেমার তুই যদি আমার ভিডিও দেখা থাকিস ভাই মেসেজ this হোয়াটসঅ্যাপে। ওকে গাইজ আমরা নেক্সট চলে যাব টু এফ লল গেমারের পরে আমাদের ভিভেজ আছে ও মাই গড নিশান ওয়ান মিলিয়ন। তার C S A headshot rate sixty nine point six percent এবং তার প্রোফাইলে যদি যাই গাইজ, তার প্রোফাইলের হেডশট রেট তেইশ দশমিক শূন্য চার পার্সেন্ট। গাইজ এখনো কিন্তু অনেকগুলো ভিভেজ বাকি আছে, সো এখনই উইনারকে বলা যাচ্ছে না, একটা গা ছমছমে অবস্থা।
এরপরে গাইজ ওমর অন ফায়ার নাম দেওয়া, এটা সম্ভবত মাস্তি গেমার। আর মাস্তি গেমারের হেডশট রেট গাইজ আমরা দেখি সাতাশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। সো গাইজ মাস্তি গেমারের কিন্তু হেডশট রেট ভালো, মানে খুবই ভালো বলা যেতে পারে। মাস্তি গেমারের অনেকদিন ওর সাথে খেলা হয় নাই, বাট ওর হেডশট রেট দেখে ভালো লাগছে। ওকে গাইজ, সো নেক্সটে আমরা চলে যাব। আমরা মাস্তি গেমারকে দেখেছি, নিশানকে দেখেছি, লিওডিস আছে গাইজ। সো লিওডিসের আমরা হেডশট রেট দেখবো একত্রিশ দশমিক উনিশ পার্সেন্ট। গাইজ লিওডিস কিন্তু মোবাইল প্লেয়ার এন্ড লিওডিসের হেডশট রেটটা ভালো, কিন্তু গাইজ উইনার কিন্তু এখন পর্যন্ত বিল্লো গেমিং, বিষয়টা বুঝতে হবে। পরে আছে গাইজ আমাদের দিশান গেমিং, আর দিশান গেমিং এর হেডশট রেট গাইজ এখানে দেওয়া আছে ছাব্বিশ দশমিক সাতষট্টি পার্সেন্ট। সো গাইজ দিশানের আমরা হেডশট রেট দেখে ফেললাম। আর কোনো ভিভেজ ইউটিউবার কি বাকি আছে গাইজ, কি মনে হয় তোমাদের? চলো আমরা একটাবার সার্চ করে দেখি আমরা কাউকে খুঁজে পাই কিনা। এন্ড লাকা গেমার বাকি আছে, রেড নাইন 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 বাকি আছে। সো গাইজ লাকা গেমারের হেডশট রেট যদি আমরা দেখতে যাই গাইজ, লাকা গেমারের হেডশট রেট ভালো হওয়ার কথা এবং সেটা ছেচল্লিশ দশমিক চুয়ান্ন পার্সেন্ট। যদিও গাইজ ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু বিল্লো গেমিং, টোন্ডে গেমার আর বানি ট্রিপল ফোর এখন পর্যন্ত। সো গাইজ আমরা খুবই একটা ভালো সিচুয়েশনে আছি। নেক্সটে আমরা যদি দেখতে যাই রেড ট্রিপল নাইন আছে। রেড ট্রিপল নাইনের গাইজ আঠাশ হাজার লাইক, একাত্তর লেভেলের অ্যাকাউন্ট, আর তার এই সিজনের হেডশট রেট সতেরো দশমিক শূন্য নয় পার্সেন্ট। সো গাইজ আমরা রেড ট্রিপল নাইনকে দেখে ফেললাম, কে বাকি আছে জানি না, বাট তোমাদের কিন্তু অনেকেরই ভিডিওটাতে এখনো লাইক করা বাকি, লাইকটা করে দাও, দেরি করো না। ওকে, মাইরা আছে, ইলুশনিস্ট ওয়াইটি আছে, বাংলাদেশ টপ ওয়ান আছে, স্পেস গেমিং আছে, সোয়াগ কুইন আছে, ইউএফবি সাকিব ভাই সাব, এখনো অনেকগুলো ভিভেজ ইউটিউবার বাকি। সো আমরা কিন্তু ভিডিওতে এখনো অনেক পিছায়। ইউএফবি সাকিবের হেডশট রেট যদি গাইজ আমরা দেখতে যাই, ইউএফবি সাকিবের হেডশট রেট এখানে দেওয়া আছে কত, বিআর র্যাঙ্কের মধ্যে যেতে হবে, ডিটেলসে যেতে হবে, হেডশট রেট সতেরো দশমিক আটাত্তর পার্সেন্ট। ভাই সাব এখনো অনেকখানি জায়গা আছে নিজের গেম প্লেয়ার হেডশট রেটটা বাড়ানোর, সো ট্রাই করে দেখতে পারো ভাইয়া। দেন আছে S R B D gaming, S R B D gaming তিন লক্ষ ছাব্বিশ হাজার লাইক আর অষ্টাশি লেভেলের আইডি নিয়ে তার হেডশট রেট রেখেছে উনত্রিশ দশমিক শূন্য এক। গাইজ এসআরবিডি গেমিং এর পরে আমরা চলে যাব বাংলাদেশ টপ ওয়ান এবং ইলুশনিস্ট ওয়াইটি ভাইয়ের কাছে। রিঙ্কু ভাইকে তো দেখতেই হবে, নাইলে তো কথাই নাই। সো গাইজ আমরা একটু নিচে চলে যাই এন্ড দেখো একটু নিচে গেলে গাইজ আমাদের বাংলাদেশ টপ ওয়ান আছে, ইলুশনিস্ট ওয়াইটি আছে। বাংলাদেশ টপ ওয়ানের আগে আমরা রিঙ্কু ভাইটা দেখে আসি, সিরিয়াল মেনটেন করি। চুয়াল্লিশ হাজার লাইক, পঁচাত্তর লেভেলের আইডি, বাংলাদেশ ফ্রি ফায়ারের সবচেয়ে পুরাতন ইউটিউবার ইলুশনিস্ট ওয়াইটি ওরফে রিঙ্কু ভাই। আর রিঙ্কু ভাই কিন্তু গাইজ মোবাইলে মারাত্মক গেম প্লে করে, আঠারো পার্সেন্ট হেডশট রেট তার। না মানে আমি গাইজ জাস্ট একটা কথাই বলবো, রিঙ্কু ভাই হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের সব থেকে পুরাতন বাংলাদেশি লিজেন্ডদের মধ্যে একজন। ওকে গাইজ এবার কিন্তু আমরা চলে যাব বাংলাদেশ টপ ওয়ানের কাছে।
বাংলাদেশ টপ ওয়ানের গাইজ অ্যাকাউন্ট একশো লেভেলের আটত্রিশ লক্ষ লাইক, আর তার হেডশট রেট এই সিজনে আমরা যদি চেক করি ছত্রিশ দশমিক চুয়াত্তর পার্সেন্ট। সো গাইজ এখন বাদ বাকি যে সকল ইউটিউবাররা বাকি আছে তাদেরকে শেষ করার পালা। আমরা চলে যাই একটু নিচে। নিচে যে গাইজ বাংলাদেশ টপ ওয়ানের আগে মেবি আমাদের একটা ইউটিউবার ছিল যার নাম এফ এফ বিডি গেমিং, আমাদের ছোট ভাই এফ এফ বিডি গেমিং ছাপ্পান্ন হাজার লাইকের আইডি নিয়ে তার হেডশট রেট পঁচিশ দশমিক আটাত্তর পার্সেন্ট। ওকে গাইজ অন্তিম দিকে চলে এসেছি, বেশি সময় বাকি নাই। চলো guys F F BD gaming এর পরে আমাদের একটা ছোট ভাই বাকি আছে, আর সেটা হচ্ছে guys Mushfiq gaming. So Mushfiq gaming এর হেডশট রেট কত গাইজ কি মনে হয়? চলো দেখা যাক। মুশফিক গেমিং এর হেডশট রেট সাতাশ দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট। গাইজ আমরা এখন আজকের মতো এখানে এই ভিডিওটা সমাপ্ত করে দিচ্ছি। আজকের বাংলাদেশের যে সকল ভিভাজ ইউটিউবার আমার সাথে অ্যাডেড আছে তাদের মধ্যে উইনার হলো বিল্লো গেমিং, সেকেন্ড হয়েছে টোন্ডে গেমার, থার্ড নম্বরে বানি ট্রিপল ফোর। সো গাইজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের দিন। টিল then সবাই আমার জন্য দোয়া করতে ভুলো না, এন্ড সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।